আমিও মানুষ। বৌমা, একটু চ্যাপা শুটকির ভর্তা করো তো। মা, দুপুরের রান্না তো হয়ে গেছে, রাতে করে দেব। আমার শরীরটা খুব খারাপ লাগছে। তোমার শরীর কবেই বা ভালো থাকে বলো তো? 2-3 আইটেমের বেশি কিছু করতে বললেই তুমি শোনাও তোমার শরীর ভালো নেই। আমাদের সময় আমরা কাজের জন্য ঠিকমতো খাবার খেতে পেতাম না। সকালে নাস্তা খেতাম দুপুরে, দুপুরের খাবার বিকালে, আর রাতের খাবার সেই দুপুর রাতে। এত আরামে থাকো, তারপরও তোমার কষ্টের শেষ নেই। বলেই আমার শাশুড়ি মা দমাদম পা ফেলে নিজের রুমে গিয়ে কাউকে ফোন করে আমার নামে যা নয় তাই বলতে লাগলেন। আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে রান্নাঘরে ঢুকলাম। এই যে মা বলল আমাকে বেশি কিছু রান্না করতে বললে আমি করি না, এইরকম আরও অনেক দোষ আছে আমার, আমি কিছুই করি না। রান্না করার আগে মা বলে দেন এটা ওটা রান্না করতে, আর মাঝে মাঝে রান্না শেষ করে বের হলেই ওনার অন্য কিছু রান্নার কথা মনে হয়। আমি কখনোই কিছু বলি না, চুপচাপ সেই কাজ করে ফেলি। কোনো এক অজানা কারণে মা আমার কোনো কাজই পছন্দ করেন না। আবার যদি বলি মা আপনি দেখিয়ে দেন তাহলে সেই মতো করব, তাহলেও সমস্যা, উনি দেখাবেন না। বলবেন কেন, তোমার মা তোমারে 22 বছর পর্যন্ত কি শিখাইছে। আমার বিয়ে হয়েছে 2 বছর। আমার বিয়ের 4 দিন পর থেকে পুরো বাসার সকল কাজের দায়িত্ব আমার কাঁধে চলে আসছে। রনি আমাকে বলে দিয়েছে আমার মা কোনো কাজ করবে না, তুমি পারলে করবে, না পারলে ফেলে রাখবে। আমি পারলেও করি, না পারলেও করি, তারপরও আমার দোষের কোনো শেষ নেই। সেই সব দোষ আমার শাশুড়ি মা আমাকে বলেন না, ওনার ছেলেকে আমার পেছনে বলেন, আর ওনার ছেলে তাই নিয়ে আমার সাথে অশান্তি করে। আমি অবাক হয়ে দেখি কিভাবে একজন মানুষ আরেকজনের নামে মিথ্যা কথা বলেন। আমি যতই রনিকে বলি আমি এই কাজ করিনি, কিছুতেই সে আমার কথা বিশ্বাস করে না। এমনও না যে আমাদের প্রেমের বিয়ে, আমাদের পারিবারিকভাবেই বিয়ে হয়। শাশুড়ি মা নিজে আমাকে পছন্দ করে এনেছেন, তারপরও কেন এমন করে বুঝি না। আজকে সকাল থেকে জ্বর জ্বর লাগছে, তাই আমি বলেছিলাম ভর্তাটা রাতে করি, তাতেও এত কথা শুনতে হলো। শুটকি টালতে টালতে মাথা ঘুরতে লাগলো, চারপাশে সব অন্ধকার হয়ে আসলো, কিছুতেই আর দাঁড়াতে পারছি না। বাথরুম পেয়ে গেল। সাথে সাথে আমি চুলা থেকে তাওয়া নামিয়ে রেখে বাথরুমের দৌড় দিলাম। কোনো মতে ফ্রেশ হয়ে দাঁড়াতে আর পারলাম না, ধারাম করে বাথরুমে পড়ে গেলাম। গলা দিয়ে শুধু একটা চিৎকার বের হয়ে আসলো। ঠিক কত সময় পর জ্ঞান আসলো বুঝতে পারলাম না। জ্ঞান ফিরে দেখি রনি আমার পাশে বসে আছে।
মা একটু দূরে দাঁড়িয়ে আছে রাগি রাগি মুখ করে। এটা অবশ্য নতুন না, বিয়ের পর থেকে আমার শরীর খারাপ হলে মার মেজাজ খারাপ হয়ে যায়। তাই এখন আর শরীর খারাপ লাগলে কাউকে বলি না। আর বলেও কি হবে, শরীর খারাপ থাকলেও সব কাজ আমাকেই করতে হবে। শুধু শুধু বলে মায়ের মেজাজ খারাপ করার দরকার কি? কিভাবে পড়ে গেলে সাথী? মাথা ঘুরে উঠেছিল। শরীর খারাপ থাকলে এত কিছু করার দরকার কি? মা সাথে সাথে বলে উঠলেন, তোর বউ কি কোনো কথা শোনে? যা মন চায় তাই করে, কিছু বললে হলেও বলে না। আমি অবাক হয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে বললাম, মা, আমি তো আপনাকে বলেছিলাম আমার শরীর ভালো না। কি বললে? কখন বলেছ? তুমি বলতে চাইছো আমি ইচ্ছা করে চেয়েছি তুমি পড়ে যাও? আমি তো সে কথা একবারও বলিনি মা। আমি বলেছি আপনাকে আমার শরীরটা ভালো নেই। মা আরও কিছু বলতে যাচ্ছিলেন, রনি বলল, মা মনে হয় শুনতে পায় নাই। যাই হোক, যা হবার হয়ে গেছে। আমি উঠে বসতে যাব। সেই সময় বুঝতে পারলাম ডান পা নড়াতে পারছি না। ব্যথায় আমি কুঁকড়ে গেলাম। রনি পাটা ভালো করে দেখে বলল, সাথী, পা তো ফুলে গেছে, মনে হয় মচকে গেছে। দাঁড়াও, আমি পায়ে পানিপটি বেঁধে দিচ্ছি। কিন্তু ক্রমশই আমার ব্যথা বাড়তে লাগলো। এক সময় আমি অসহ্য হয়ে গেলাম। সন্ধ্যার সময় রনি খুব বিরক্ত হয়ে বলল, চলো একটা এক্স রে করে দেখি, যা অবস্থা, পাটা ভেঙে গেছে নাকি আল্লাহ ভালো জানেন। এক্স রে করে ডাক্তারকে দেখানোর পর ডাক্তার বলল, প্লাস্টার করাতে হবে, পা ভেঙে গেছে ওনার, এক মাস প্লাস্টার রাখতে হবে, এক মাস পর আসবেন। আর ব্যথা কমার ওষুধ দিয়ে দিলেন। প্লাস্টার করে বাসায় চলে আসলাম। আমার হাঁটাচলা একদম বন্ধ। পরের দিন ব্যথা একটু কমার পরে আমি চিন্তায় পড়ে গেলাম, ঘরের কাজ কে করবে। আমার শ্বশুর সকালবেলায় নাস্তা না খেয়েই অফিসে চলে গেলেন। রনি নিচ থেকে পাউরুটি নিয়ে আসলো। আমার শ্বশুর সকালবেলায় নাস্তা না খেয়ে অফিসে চলে গেলেন। রনি নিচ থেকে পাউরুটি নিয়ে আসলো। আমরা তাই দিয়ে নাস্তা খেলাম। রনি ফ্রিজ দেখে বলল, রান্না করা লাগবে না, যা আছে তাই দিয়ে দুপুরে হবে। রাতে আমি অফিস থেকে এসে কিছু একটা করে নেব। রনি অফিসে চলে গেল। সারাদিনে মা একবারও আমার রুমে আসেননি। ছোটা বুয়া ঘর মুছে কাপড় ধুয়ে যাবার সময় আমাকে বলল, ভাবি, আপনার টেবিলে ভাত দিয়া যায়। আমি বললাম, আচ্ছা। বিকালে মা আমার বিছানার পাশের টেবিলে এক কাপ চা এনে দিয়ে চলে গেলেন। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, 2 বছরেও আমার উপর এই বাসার কারো কোনো মায়া হলো না কেন? আমি কি কম করেছি ওনাদের জন্য? রনিও সারাদিনে একবার ফোন করে জানতে চায়নি আমি খেয়েছি কিনা বা শরীর এখন কি অবস্থা। বিয়ের পর থেকে লক্ষ্য করেছি রনি আমাকে নিয়ে বেশি আহ্লাদ দেখায় না। নতুন বিয়ে হলে বউয়ের প্রতি স্বামীর যে একটা আবেগ কাজ করে, সেটা রনির ভেতরে ছিল না।
ও সব সময় চুপচাপ থাকে আমার সামনে, কিন্তু ওর বাবা মা অন্যান্য আত্মীয় স্বজনদের সামনে অনেক কথা বলে। আমি মাঝে মাঝে বলি, চলো আজকে রাত জেগে ছবি দেখি। ও বলে, না, রাত বেশি জাগলে সকালে অফিস যেতে সমস্যা হবে। কিন্তু মাঝে মাঝে দেখি অনেক রাত পর্যন্ত আমার শ্বশুর আর ও মিলে ডিসকভারিতে কোনো প্রোগ্রাম দেখে। যদি বলি চলো দুজনে মিলে একটু ঘুরে আসি, ও সাথে সাথে মাকে গিয়ে বলে, মা চলো আমরা বাহিরে যাব। আমি প্রথম প্রথম ভাবতাম একমাত্র ছেলে, তাই বাবা মাকে রেখে কোথাও যেতে চায় না, কিন্তু তাই বলে আমাকে নিয়েও কখনো বেড়াতে যাবে না? একটু সেজে থাকি। কিন্তু আজ পর্যন্ত রনি আমাকে আদর করে বলেনি, সাথী তুমি খুব সুন্দর। আমি যে দেখতে খারাপ তাও না। পরে পরে মনে হতে লাগলো রনির মনে হয় বিয়ের আগে কারোর সাথে কোনো সম্পর্ক ছিল, তাই আমাকে ওর ভালো লাগে না। কৌশলে একদিন আমার ননাসের কাছে এই ব্যাপারে জানতে চাইলাম। উনি বললেন, না না, আমার ভাই কখনো কোনো মেয়েকে পছন্দ করলে আমরা তো তার সাথেই রনিকে বিয়ে দিতাম। ও সব সময় মায়ের পছন্দের মেয়েকেই বিয়ে করবে বলেছে। অবশেষে বুঝতে পারলাম আমার প্রতি রনির অনীহার মূল কারণ আমার শাশুড়ি মা। উনি রনির কাছে নিয়মিতভাবে আমার নামে মিথ্যা সত্যি বানিয়ে নানা কথা বলেন, আর ওনার বাধ্য সন্তান সেগুলো বিশ্বাস করে আমার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে। রাতে শুধু ডিম ভাজি আর ডাল দিয়ে ভাত খেলো সবাই, অথচ আমি ভালো থাকতে এই খাবার ওনারা কোনোভাবেই খেতে পারতেন না। এইভাবেই 2 দিন কেটে গেল। 3 দিনের দিন সকালে মা সে কি চিৎকার, আমি পারবো না তোদের এই সব কাজ করতে। পা ভেঙেছে তো কি হয়েছে, সারাদিন বিছানায় শুয়ে বসে থাকতে হবে? আস্তে আস্তে উঠে এটা সেটা করা যায় না? আমি কি তোর বউয়ের চাকর যে রান্না করে তোর বউয়ের সামনে খাবার দিয়ে আসব? আমি পারবো না বলে দিলাম। কিছুক্ষণ পর রনি আমার কাছে এসে বলল, সাথী, যে কয়দিন তোমার পা ভালো না হচ্ছে তুমি তোমাদের বাসায় গিয়ে থাকো। রনির কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। এই 2 বছরে যতই খারাপ লাগুক আমি চিৎকার করে রনির সাথে কখনো কথা বলি নাই। ওকে বোঝাতে চেষ্টা করেছি আমার কথাগুলো, কিন্তু আজকে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি চিৎকার করে রনিকে বললাম, কেন রনি, আমি অসুস্থ হলে আমাকে আমাদের বাসায় চলে যেতে হবে কেন? কয়েকদিন আগেও যে আমার আম্মা অসুস্থ হলেন সে সময় তো আমার সেবা করার জন্য তোমরা আমাকে আমাদের বাসায় গিয়ে থাকতে দাওনি। মা আমাকে বলেছে আমার আম্মাকে সেবা করতে যাবা, আর আমাকে দেখবে কে? আমি আমার মায়ের সেবা করতে যেতে পারবো না, তাহলে এখন আমি কিভাবে মায়ের সেবা নিতে যাব?
এই 2 বছর আমি সব রকমভাবে তোমাদের সাথে মেশার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই তোমরা আমাকে আপন ভাবতে পারছো না। মানুষ নিজেদের বাসায় কুকুর বিড়াল পুষলেও তো মায়া হয়, ওরা অসুস্থ হলে ওদের খেয়াল রাখে। আমি কি কুকুর বিড়ালেরও অধম রনি? আমি অসুস্থ হলে কখনোই মা সেটা মেনে নিতে চায় না, এমনকি তুমি নিজেও বিরক্ত হও। তোমার বোনের সামান্য মাথা ব্যথা হলেও মা তোমাকে নিয়ে দৌড়ে দেখতে যায়, আর আমি গায়ে জ্বর নিয়ে রান্নাবান্না থেকে শুরু করে সব করি, তাতে তোমাদের কিছুই যায় আসে না। এখন আমার পা ভেঙে গেছে, আমি একেবারে চলতে পারি না, তোমাদের কাজ আমি করতে পারি না, তাই আমাকে এখন আর তোমরা বাসায় রাখবে না, আমার মায়ের কাছে যেতে হবে। ভালো হয়ে এসে আবার তোমাদের সেবা করতে হবে। কেন রনি, এমন কেন? তোমাদের কিছু হলে আমি সব করি, তাহলে আমি অসুস্থ হলে তোমরা কেন আমাকে দেখতে পারবে না? স্বামী হিসাবে কি তোমার কোনো দায়িত্ব নেই? আমি অনেক চেষ্টা করেছি তোমাদের আপন হতে, তোমার মনে আমার জন্য একটু জায়গা করে নিতে, কিন্তু আমি সফল হতে পারি নাই রনি। পা ভালো হওয়া পর্যন্ত না, আমি সারা জীবনের জন্য তোমার জীবন থেকে চলে যাব বলে আমি আমার বড় ভাইকে ফোন করে আসতে বললাম। রনি বুঝতে পারলো আমি সত্যি সত্যি চলে যেতে চাইছি, তাই ও আমার পাশে বসে আমার হাত ধরে বলল, সাথী, কে বলেছে আমার মনে তোমার জন্য জায়গা নেই? আমি একটু চাপা স্বভাবের, তাই হয়তো তোমাকে সেরকম করে ভালোবাসি বলা হয় না, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো। না রনি, ভালোবাসি মুখে বলতে হয় না, ব্যবহারে বোঝা যায় তুমি আমাকে কেমন ভালোবাসো। আজ পর্যন্ত তুমি আমার কোনো কথা বিশ্বাস করনি। মা তোমাকে সত্যি মিথ্যা যা বলেছেন তাই নিয়ে তুমি আমাকে কম কথা শোনাও নাই। আমি বারবার তোমাকে বোঝাতে চেয়েছি তোমার এরকম ব্যবহারে তোমার সাথে আমার দূরত্ব সৃষ্টি হচ্ছে, কিন্তু তুমি আমার কোনো কথাই কান দেওনি। আমি তোমাকে কখনো বলি নাই তুমি তোমার বাবা মাকে ভালোবেসো না, তুমি ওনাদের পাশাপাশি আমাকেও একটু ভালোবাসো। এমন তো না যে আমাকে ভালোবাসলে ওনাদের ভালোবাসা কম পড়ে যাবে। বাবা মায়ের প্রতি ভালোবাসা আর বউয়ের ভালোবাসা কি এক? কিন্তু তুমি আমার ভালো লাগা মন্দ লাগার দিকে কখনোই দেখো নাই। তোমার মা বোন অসুস্থ হলে তুমি যে পেরেশান হয়ে যাও, আমার বেলায় তার 10 ভাগের 1 ভাগ পেরেশানি তুমি কখনোই হও নাই। 2 বছরে যখন তোমার মনের ভেতরে আমি ঢুকতে পারি নাই, তাহলে আরও 12 বছরেও পারবো না। তাই শুধু শুধু এক ছাদের নিচে থাকার কোনো মানে হয় না। এই সময় মা রুমে ঢুকে বললেন, কি হয়েছে বৌমা, এমন চিৎকার করছো কেন? আর কি বলছো তুমি রনির সাথে? তুমি আর থাকবে না? কি এমন হয়েছে? এক সংসারে থাকতে গেলে এমন অনেক কিছু মেনে নিতে হয়।
আমি সব সময় তোমাদের ভালো চেয়েছি। আমি মায়ের দিকে তাকিয়ে বললাম, কি ভালো চেয়েছেন মা আপনি, যে আপনার ছেলের কাছে আমার নামে নালিশ করেন? কেন করেন? আপনি ভালো করেই জানেন আপনার ছেলে আপনার কথা অন্ধের মতো বিশ্বাস করবে। আপনার ধারণা ছেলেকে বশে রাখলেই আপনার ভালো, তাই যা নয় তাই বলে ছেলেকে সব সময় আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছেন। আপনার চেষ্টা সফল হলো। আমি সব সময়ের জন্য দূরে চলে যাচ্ছি। আর মানিয়ে নেওয়ার কথা বললেন না? মানিয়ে নিতে আমি অনেক কিছু এই 2 বছরে ছাড় দিয়েছি, কোনো লাভ হয়নি, ভবিষ্যতে হবেও না। আমাদের দেশের মেয়েরা মানিয়ে নিতে নিতে এমন অবস্থায় হয় যে তাদের দেয়ালে পিঠ ঠেকে যায়। ততদিনে তাদের 2-3টা ছেলে মেয়ে হয়ে যায়। তখন তাদের একদল ডিভোর্সিদের চিন্তা করে, আরেক দল মরে মরে সারা জীবন বেঁচে থাকে। যারা বাচ্চা হওয়ার পর ডিভোর্সের চিন্তা করে তাদের ডিভোর্সের পর সবচেয়ে বেশি মানসিক বিপর্যয় পড়ে যায় সন্তানরা। আর যারা মরে মরে সংসার করে তারা এক জীবনে স্বামী শ্বশুরবাড়ির লোকদের কথা শুনে আর পরবর্তীতে সন্তানদের কথা শুনে। কারণ সন্তানরা ছোট থেকে তাদের মায়ের অসম্মান দেখে বড় হয়, আর তাই তারা মনে করে এর কোনো সম্মান নেই। আমি তাদের মতো হতে চাই না। তাই যে সম্পর্কে সম্মান নেই, সন্তান হওয়ার আগেই আমি সেই সম্পর্ক থেকে নিজেকে মুক্ত করতে চাই। মরে মরে নয়, আমি বাঁচার মতো করে বাঁচতে চাই। বউ হয়েছে তো কি হয়েছে, আমিও মানুষ। সমাপ্ত।